চট্টগ্রাম শিক্ষা বোর্ডে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় ব্যবসায় শিক্ষা বিভাগে সর্বোচ্চ নাম্বার পেয়ে বোর্ডের শীর্ষে উঠে এসেছেন আনোয়ারা সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী তাজনিন মেহজাবিন চৌধুরী। তেরোশো নাম্বারের মধ্যে তার প্রাপ্ত নাম্বার বারোশো সাঁইত্রিশ।
চাই সারা দেশের মেধাবীরা আরো।
চাতরি ইউনিয়নের ডুমুরিয়া গ্রামের মেহজাবিন চৌধুরী ছোটবেলায় বাবা মায়ের বিচ্ছেদের পর মায়ের সাথে বেড়ে ওঠেন মায়ের কাঁধে ভর করে। ছোট থেকেই মেয়েকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে কঠোর পরিশ্রম করেছেন তার মা। মা শাহিন আক্তার একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা। বোর্ডের শীর্ষস্থান পাওয়া এই শিক্ষার্থী সংবাদ মাধ্যমে বলেন, আমি কখনো ভাবিনি প্রথম হব। আমাকে কিছু কো কারিকুলার কাজে সময় দিতেও হয়েছে, তবে মন দিয়ে যা পড়েছি তাই আমাকে এই ফলাফল এনে দিয়েছে। তার এই অসামান্য কৃতিত্বে মুগ্ধ হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তার পক্ষ থেকে সোমবার চোদ্দই জুলাই সন্ধ্যায় মেহজাবিনের বাড়িতে গিয়ে ফুল ও মিষ্টি দিয়ে শুভেচ্ছা জানান চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন। তার সঙ্গে ছিলেন সরওয়ার হোসেন মাসুদ, জাকির আহমেদ, গাজী ফোরকান, আবু তৈয়ব মাহির, খালেদ মোশাররফ সোহেল, ইসমাইল বিন মনির সহ দলীয় নেতাকর্মীরা। লায়ন হেলাল বলেন, দেশনেতা তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে এসেছি। মেহজাবিন শুধু আনোয়ারার নয়, আমাদের দেশের গর্ব। তার মতো শিক্ষার্থীরা আমাদের দেশের ভবিষ্যৎ।
উনি সদ্য যে ফলাফল, এসএসসির ফলাফল প্রকাশিত হয়েছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের ব্যবসা প্রশাসন বিভাগের সর্বোচ্চ নাম্বার নিয়ে উনি প্রথম স্থান অধিকার করেছেন। এই খবরে আমরা আনোয়ারাবাসী যেমন খুশি, আনন্দিত, গর্বিত, ঠিক তেমনভাবে আমরা এখানে এসেছি আমাদের দলের চেয়ারম্যান, বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, যাকে নিয়ে আমরা আগামীর আধুনিক স্বনির্ভর বাংলাদেশ স্বপ্ন দেখি, আমাদের মাননীয় চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ওনার নির্দেশনা হচ্ছে এরকম যারা মেধাবী এবং এই প্রকৃতি সহ বাংলাদেশের সর্বস্তরের যেগুলো সম্ভাবনাময় তরুণ তরুণী আছে তাদের যে কোনো ভালো উদ্যোগে, যে কোনো প্রয়োজনীয়তায় পাশে থাকা, এটা আমাদের দলের সর্বোচ্চ নেতার পক্ষ থেকে বাংলাদেশের সর্বস্তরে যে মেসেজ নির্দেশনা আছে তারই আলোকে আজকে আমরা এখানে এসেছি ওনাকে শুভেচ্ছা জানাতে।
মেহজাবিন বলেন, আমার আনন্দের মুহূর্তকে আপনারা গুরুত্ব দিয়েছেন, এতে আমি অনুপ্রাণিত।
আমি অত্যন্ত আনন্দিত আমার এই ফলাফলে। আমার প্রতি যারা আশা রেখেছিলেন আমার চট্টগ্রামের সর্বস্তরের মানুষ, আমি আমার আমি তাদের আশা পূরণ করতে পেরেছি, আমার আনোয়ারার মানুষের, আমার পরিবারের। সেক্ষেত্রে আমি আনন্দিত এবং গর্বিত। আমি চাইবো আমি যেন এই ধারা বজায় রাখতে পারি এবং দলমত নির্বিশেষে আমি আমার দেশের মানুষের, আমি আমার চট্টগ্রামের মানুষের, সর্বোপরি দেশের মানুষের সাহায্য করতে পারি, দেশের দশের জন্য কিছু করতে পারি। দৃঢ় মনোবল নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আমি চাইবো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আমাদেরকে
Dainik Azadi news desk.
এবারে মেসেজ সারা দেশে ছাত্রছাত্রী।